রূপপুর গ্রামে ছিল একটি ঘন জঙ্গল। যেহেতু জঙ্গলটি অনেক ঘন ছিল, তাই সেখানে বাঘসহ নানা রকম প্রাণী বাস করত। আর জঙ্গলটির পাশেই ছিল একটি সবুজ মাঠ। আর সেই গ্রামের রাখাল তার ছাগলটিকে এখানেই রেখে যেত ঘাস খাওয়ার জন্য। প্রতিদিনের মতোই আজকেও রাখাল তার ছাগলটিকে রেখে যায় এখানে। হঠাৎ একটি বাঘ জঙ্গল থেকে বেরিয়ে মাঠের দিকে যেতে শুরু করে এবং বাঘটি ছাগলটিকে দেখতে পায় এবং ধীরে ধীরে ছাগলটির কাছে এগিয়ে যায়।
অনেকদিন কচি ছাগলের মাংস খাই না, আর তাছাড়া আজ সকাল থেকে একটা শিকারও পাইনি। এখন তোমাকে খেয়ে আমি আমার ক্ষুধা নিবারণ করব।
বাঘের এই কথা শুনে ছাগলটি কিছুক্ষণ ভেবে বলল,
আরে বাঘ মামা যে, কেমন আছো তুমি? অনেক দিন পর দেখা হলো, আর তোমাকে খুব ক্লান্ত মনে হচ্ছে। আমি শিওর তুমি আজ একটা শিকারও পাওনি। তুমি চাইলে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করতে পারো, তবে তোমার জন্য আরো একটা ভালো পরামর্শ আছে আমার কাছে।
কি ভাগ্নে, বলো দেখি শুনি।
তুমি আমার গলার রশি কেটে দিয়ে জঙ্গলের ভিতর থেকে ঘুরে আসো। যদি কোনো শিকার না পাও তাহলে তুমি আমাকে খেও, আমি এখানেই তোমার জন্য অপেক্ষা করব। আর যদি কোনো শিকার পাও তাহলে তুমি আমাকে অন্যদিন খেও।
আচ্ছা ভাগ্নে, তোমার কথা তো ঠিকই আছে। আমি যদি তোমাকে ছেড়ে দিই তাহলে আমি কি সন্ধ্যায় এসে এখানে তোমাকে পাবো? আর যদি আমি জঙ্গলে কোনো খাবার পেয়ে যাই তাহলে কি তুমি অন্যদিন আমাকে ধরা দেবে?
বাঘ মামা, একটু লাভ করতে হলে তো একটু কষ্ট করতেই হবে। তুমি যদি জঙ্গলে কোনো খাবার পেয়ে যাও তাহলে সেটা খেয়ে নেবে, আর আমাকে তুমি আগামীকাল খেতে পারবে। আগামীকাল কষ্ট করে তোমাকে আর খাবার খুঁজতে হবে না।
আচ্ছা মামা, সবই তো ঠিক আছে, কিন্তু তুমি যদি এখানে না আসো আমি তোমাকে খাবো কিভাবে? আর আমার লাভটাই হবে কিভাবে?
আচ্ছা মামা, তাহলে তুমি এখনই আমার সাথে আমার বাড়িতে চলো আর দেখে আসো আমি কোথায় থাকি। তাহলে আমি যদি কাল এখানে না আসি, তুমি তাহলে আমার বাসায় গিয়ে আমাকে খেতে পারবে।
আচ্ছা ভাগ্নে, চলো তাহলে তোমার বাড়ি দেখে আসি।
বাঘটি ছাগলের বাড়ি দেখে এসে ছাগলের প্রতি বিশ্বস্ত হয়ে তাকে বলল,
ভাগ্নে, তাহলে তুমি আমার জন্য আগামীকাল এই মাঠে অপেক্ষা করো, আমি আগামীকাল এসে তোমাকে খাবো।
ঠিক আছে মামা, তুমি কাল বিকালে তাহলে এখানে এসো, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব।
বাঘটি পরের দিন সেই মাঠে আসলো এবং ছাগলটিকে আর দেখতে পেল না। বাঘ মনে মনে ভাবল, ছাগলটি তাকে ধোঁকা দিয়েছে। এই ভেবে বাঘটি তার বাড়িতে যেতে শুরু করলো এবং গ্রামের লোকজন বাঘটিকে দেখে লাঠি পিটা করে মেরে ফেলল।